পাথরকে মূর্তি বানানোর মতো নিজেকে বহুবার ছেনে ছেনে গড়েছেন। গানের জন্য ঘর পালানো, প্রেমের জন্য জেলে যাওয়া, খেয়াল খুশি মতো চলা, জেমসের জীবনে এমন রোমাঞ্চ ও নাটকীয়তায় ভরপুর। গত শতকের ৮০-র শেষার্ধ থেকে প্রথম দশকের শুরু পর্যন্ত গিটার হাতে ঢোলা পাঞ্জাবির সঙ্গে ব্লু জিন্স ও লম্বা চুল মাথায় মঞ্চ মাতানো একজন রকস্টারের ইমেজ পাওয়া যায়, সেটা বাঙালি আগে কখনো দেখেনি। তবে জেমস হলেন একটি বাংলাদেশি লিজেন্ডারি ককটেল। বুকের বোতাম খোলা শার্টের সঙ্গে ঘাড় অবধি এলোমেলো চুল ছেড়ে জেমস যেভাবে বেরিয়ে এসে ডাক দিলেন, এসো চুল খুলে পথে নামি, এসো উল্লাস করি, সেই উল্লাসের আনন্দে ভেসেছে লাখো তরুণের বিরহ কাতর হৃদয়। ১৯৮৭ সালে ফিলিংসের হয়ে প্রথম অ্যালবাম স্টেশন রোডে ও ২ বছর পর একক অ্যালবাম অনন্যায় যে ট্রপিক্যাল সুরেলা গলা ছিল জেমসের, সেখান থেকে বেরিয়ে আসা ছিল তার জন্য চ্যালেঞ্জের। সেই চ্যালেঞ্জ নিয়ে নতুন কণ্ঠে ১৯৯৩ সালে জেল থেকে বলছিতে হাজির হয়েছিলেন তিনি।